নমস্কার, আমি দেবযানী কে চক্রবর্তী। অনেকদিন পর একটা ভিডিও বানাতে আসলাম, কারণ আমার মধ্যে মনে হচ্ছিল যে বেশ কিছু সমস্যা অনেকের চলছে। যেমন হচ্ছে যে এখন যে পরিস্থিতি আমাদের চলছে সেই পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। যেমন হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই যে সময়টা চলছে, এই সময়টা খুব একটা ভালো সময় চলছে না। অর্থনৈতিক একটা সমস্যা চলবে, চাকরি যাওয়া, চলে যাওয়া, কেটে যাওয়া, এরকম একটা সমস্যা চলবে। শারীরিক একটা কষ্ট, এটা একটা হবে, বা সম্পর্কের জায়গা থেকে নানান রকম সমস্যার মধ্যে কিন্তু আমাদেরকে পড়তে হবে। মেষ রাশির ক্ষেত্রে বলছি কিন্তু। তো মেষ রাশির জাতক জাতিকারা কারোর কারোর কিন্তু সারেসাতি চলছে, আবার কারোর কারোর ঢাইয়া চলছে, আবার কারোর কারোর ক্ষেত্রে শনির দৃষ্টি চলছে। প্রথম কথা জানতে হবে যে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে জানতে হবে যে তার কি চলছে, তার ঢাইয়া চলছে নাকি তার সারেসাতি চলছে নাকি তার দৃষ্টি চলছে বা দৃষ্টি কোন দশায় আছে, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে। এবার জানতে হবে মানে আমি বারবার বলছি যে টিভিতে কোনো অ্যাস্ট্রোলজার লাইভ করছে তার কাছ থেকে জেনে নিলাম, বা গুগলে জেনে নিলাম, বা রাশিলগ্ন দিয়ে, এভাবে কিন্তু জানাটাকে আমি জানা মনে করি না। জানা মানে কিন্তু ভালো করে কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে হবে, শিক্ষিত অ্যাস্ট্রোলজার। হ্যাঁ, এই যে আজকাল যেটা হচ্ছে, আজকাল সবাই অ্যাস্ট্রোলজার, একটুখানি বইয়ের প্রথম পাতা এবং শেষ পাতা পড়ে তারা নিজেদেরকে খুব বড় বড় অ্যাস্ট্রোলজার মনে করছে। এই মানে শাস্ত্রটার কোনো শেষ নেই, পড়াশুনো মানে প্রচুর পরিমাণে পড়াশুনো করতে হবে। তো সেই সময় বা সেই ধৈর্যটা এখন আমাদের নেই, আমরা দিতে পারি না। তো এক্ষেত্রে যেটা বলছি যে ভালো কোনো, বারবার বলছি, অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করতে হবে। কনসাল্ট করার পরে সে যদি বলে যে হ্যাঁ সারেসাতি চলছে বা কিছু, তারপরে গিয়ে রেমেডি। এবার আসি রেমেডি কী করতে হবে। যদি আমার সারেসাতি চলে তাহলে আমার রেমেডি হচ্ছে যে অবশ্যই অবশ্যই হনুমান চালিসা পাঠ, অবশ্যই প্রতিদিন। কোনো মঙ্গলবার পড়লাম, শনিবার পড়লাম, কেউ হয়তো বলবে আমি তো মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করি না, মঙ্গলবার করে করলাম, বুধবার করলাম না, বৃহস্পতিবার করলাম না, আবার মঙ্গলবার করলাম, এভাবে হবে না। কন্টিনিউয়েশন রাখতে হবে প্রত্যেক মঙ্গলবার করে। এবং হনুমান চালিসাটা যখন পাঠ করবে এক সময় করতে হবে, মানে নির্দিষ্ট, যে কোনো দিন সকাল 10টায় করতে বসলে, কোনো দিন 10:30টায় বসলে, কোনো দিন 12টায় বসলে, এভাবে হবে না। পার্টিকুলার একটা টাইম তুমি তোমার সুবিধা মতো ধরে নেবে, সেই সময় অনুযায়ী কিন্তু তুমি হনুমান চালিসা পাঠ করতে বসবে। এটা গেল এক নম্বর। এবং তারপরে যেটা করবে সেটা হচ্ছে যে হনুমানজিকে যখনই তুমি পাঠ করতে বসবে, প্রত্যেক দিন না পারো মঙ্গলবার করে যেটা করবে, মহাবীরকে একটা কাঠের ছোট্ট পিঁড়ি টাইপের, ওর মধ্যে লাল কাপড় পেতে মহাবীরকে বসাবে, সামনে একটি নারকোল দেবে এবং নারকোলটার মধ্যে হোলি থ্রেড, মানে হচ্ছে পবিত্র সুতো, যেটা আমরা দোকানে মানে দশকর্মার দোকানে পাই, সেটা 9টা এরকম যদি নারকোলটা হয়, নারকোলটাকে এরকম 9টা করে প্যাচ দেবে, 9টা। এবার সামনে একটি প্রদীপ জ্বালবে, সর্ষের তেলের প্রদীপ জ্বালবে, আর যদি না পারো তাহলে মোম জ্বাললেও হবে, একটা ধূপ জ্বালবে। আর অবশ্যই অবশ্যই একটা তামার ঘটি, তামার ঘটিটা ছোটও হতে পারে বড়ও হতে পারে, এরকম কোনো ব্যাপার নেই যে তামার ঘটি একটা বড় ঘটি দিতে হবে। তামার ঘটিতে করে জল, যে কোনো জল, গঙ্গা জল হলে পুরো গঙ্গা জল হবে, আর যদি গঙ্গা জল না হয়, যদি এমনি জল হয় তাহলে ওই এমনি জলই তুমি দেবে। দিয়ে এইটা তুমি ঠাকুরের সামনে দেবে এক ঘটি জল এবং একটা থালার মধ্যে দুটো কলা, তুমি আর কোনো ফল দাও না দাও, দুটো কলা, নিখুঁত কলা, কলাগুলো যেন নষ্ট না হয়ে থাকে, নষ্ট পচা দাগি এরকম জিনিস কিন্তু দেবে না ঈশ্বরকে। দিয়ে এটা মঙ্গলবার করে দিয়ে তুমি আর অন্যান্য বার তুমি না দিলেও না দিতে পারো, আর যদি তোমার সম্ভব হয় দেবে, খুব ভালো, ভীষণ ভালো দেবে। আর হনুমান চালিসা পাঠ করো। এবার হচ্ছে এইটা করবে। এবং 2 নম্বর হচ্ছে যেটা রেমেডি, সেটা হচ্ছে, এটাও রেমেডি, 2 নম্বর রেমেডি হচ্ছে যেটা মাটির কোনো ছড়ানো পাত্র নেবে, এরকম বাটি নিতে পারো, ছোট বড় যেরকম তোমার ক্ষমতা সেরকম একটি বাটি নেবে। সেই বাটির মধ্যে সর্ষের তেল দেবে। সেই সর্ষের তেলের ক্ষেত্রেও বলে রাখছি যে সর্ষের তেল 100ও হতে পারে, 1 কেজিও হতে পারে। সর্ষের তেলের মধ্যে নিজের মুখটাকে দিয়ে দেখবে, নিজের মুখের ছাওয়াটা সর্ষের তেলের মধ্যে দেখবে, দেখে ওই তেলটা কোনো গরিব লোককে, বড় লোক না, যার প্রয়োজন আছে সে না, যে গরিব তাকে দান করে দেবে। এটা করবে। আর একটা জিনিস করবে, সেটা হচ্ছে যে, জানি এই সময় বললে পরে তখন তোমরা ভাববে যে এত গরমে কম্বল কি করে দেব, কিন্তু তুমি যাকে দান করছো সে কি করছে সেটা তোমার দেখার দরকার নেই। তুমি যাকে দান করছো তুমি তাকে কি দান করছো, তুমি তোমার রেমেডি করছো। কালো কম্বল, কালো কম্বল তাকে দেবে। কেন কম্বল দেবে? তুমি তো শাড়িও দিতে পারতে, জামাও দিতে পারতে। শনি হচ্ছে শীতল, সব থেকে শীতল গ্রহ হচ্ছে শনি, সেই কারণেই তুমি কম্বল দান করবে, কালো, একদম কালো, তাতে কোনো রং থাকবে না, কম্বল দান করবে। এটা করে দেখো, দেখো তুমি ভালো থাকবে কি থাকবে না। এগুলো করলে পরে কিন্তু মেষ রাশির জন্য বললাম ভীষণ ভালো থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আরেকটা ভিডিও নিয়ে।